সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
নাম?
আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম শ্রাবন্তী।
শাবনূর?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। ও, পরিবারে আছে কে কে আপনার?
আছে ভাইয়া, সৎ মা আছে।
কে আছে? সৎ মা, আপন মা নাই?
বাবা বাবা মনে কর থাকতো না।
মানে আপনার আপন মা কোথায়?
আপন মা তো ছোটকাল থেকে তালাক হয়ে গেছে।
তালাক হয়েছে?
হুম।
ও, এখন সৎ মায়ের কাছে থাকেন।
সৎ মায়ের কাছে থাকে।
বাবা দেখাশোনা করে ভালো মতো?
বাবা সৎ মা যাদের আছে তারাই তো জানে রে ভাই, অনেক কষ্টের মাঝে আছে।
অনেক কষ্ট।
হুম।
ও, লেখাপড়া করছেন?
লেখাপড়া করে নাই, অল্প করছে, নিজের নাম লেখা জানে, ঠিকানা।
হুম, নিজের নাম টাম জানেন?
হুম।
ও, এমনি গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুরে তো থাকেন, গ্রামের বাড়ি ঘর আছে না?
ওই ঢাকা মিরপুরেই ওখানে।
ওখানকার স্থানীয় আপনারা?
হুম। অল্প কিছু জমিন আছে।
হুম, বাপের নামে?
অল্প কিছু জমিন আছে বাবার নামে, ওখানেই থাকি।
হুম। ও,
এখন প্রতিবেদন আইছি শুধু একটা মনের মানুষের জন্য।
হুম।
সৎ মায়ের কাছে থাকি, কাজ কাম কইরাই সময় পাই নাই প্রেম ভালোবাসা করতে। এখন
আগের স্বামী সন্তান নাই আগের?
না না, বিয়ে শাদী হয় নাই।
কেন হয় না বিয়ে শাদী?
বিয়ে শাদী হয় নাই, সৎ মায়ের কাছে ছিলাম, অনেক কষ্ট জ্বালা দিত, কাজ কাম করেই সময় পাই নাই, তার জন্য প্রেম ভালোবাসা করারও সুযোগ পাইনি।
হুম হুম
এখন যদি মনের মতন মানুষ পাই, তার জন্য ভিডিও শুনতে আইছি।
হুম। ও, তো বিয়ের বয়স তো হয়েছে আরো অনেক আগে মনে হয়।
বিয়ের বয়স তো হচ্ছে রে ভাই, মনের মতন মানুষ পাইলে এখন বিয়া বসবো।
হুম
প্রতিবেদনে যদি মনের মতন মানুষ পাই, জোয়ান হোক আর বুড়া হোক, যদি একটা মনের মতন পাই, আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
হুম। আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে এখানে থাকেন। আচ্ছা, তো আপনার আপনার পাশে দাঁড়িয়ে যদি বিয়ে শাদী করার জন্য যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
হ্যাঁ হবে।
যেহেতু আপনার বিয়ের বয়সও পার হয়ে গেছে, বিয়ে হয় নাই, তো এখন যদি একটা একটু বেশি বয়সের মানুষ আপনার জীবনে আসে তাও চলবে তো না?
বয়স্ক মানুষই আমি চাই, বয়স্ক হলে কোনো সমস্যা নেই, তার মনটা ভালো থাকলে হইল, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, আমিও তার পাশে সারা জীবনের জন্য থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে মোবাইল নাম্বার দিয়ে দেবো।
মোবাইল নাম্বার দিবেন, নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
হুম। না আপনি বলে দেবেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, বলতে পারবেন না?
হুম।
আচ্ছা দর্শক, কি নাম বললেন আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তীর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। তো নাম্বার হচ্ছে 0।
013
013 15 06 57 08।
15 06 57 08। এটাই নাম্বার, লাস্টে 08।
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01315065708। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
ভাইয়া, কোনো ভাইয়ারা খারাপ কথা বলবা না। যেই ভাইয়ারা ভালো মন নিয়ে কথা বলবে তার লগে আমি কথা বলবো, আর খারাপ মন নিয়ে যেতে কথা বলবে তার লগে আমি কথা বলবো না। আমি কষ্টর মানুষ, আমি সুখে পড়ে ভিডিওর সঙ্গে আসিনি। আমি কষ্টর মানুষ, আমি কষ্ট মানুষ ভিডিওর সঙ্গে আইসি। যদি মনের মতন একটা মানুষ পাই তার লগে আমি জীবন সঙ্গী।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।